নমস্কার বন্ধুরা, দেখুন আজকে আমি রান্না করব ওলের ডাটা দিয়ে চিংড়ি মাছ দিয়ে। কিভাবে রান্না করি দেখুন। আর এই খাবারটা খুব ভালো খাবার। আর ওলের ডাটা তো সবসময় পাওয়া যায় না, এই সময়ই পাওয়া যায়, তাই এই সময় আমি এটা রান্না করছি। এটা আমার বাবা খুব পছন্দ করতো। দেখুন কিভাবে রান্না করি। আমি এখন এগুলো কেটে ধুয়ে নিচ্ছি। দেখুন আমি ছালটা ফেলে নিয়েছি। আমি এবার এইভাবে কেটে নেব। আমি গ্যাসটা ধরিয়ে কড়াইটা বসিয়ে দিয়েছিলাম, গরম হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আমি রান্নাটা সর্ষের তেলেই করছি। আমি দিচ্ছি একটা পেঁয়াজ কেটে নিয়েছি। আমি পেঁয়াজটা একটু লাল লাল করে ভাজবো। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। আমি এর মধ্যে দিচ্ছি অল্প কটা চিংড়ি মাছ। এর মধ্যে অল্প একটু নুন দিচ্ছি, দিচ্ছি একটু হলুদ গুঁড়ো। আমার এটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। আমি আর একটু তেল দিচ্ছি। ওলের ডাটার মধ্যে দেবো কটা আলু। আমি আলুটা একটু ভেজে তুলে নিচ্ছি। আমি আলুতে অল্প একটু নুন দিয়ে দিচ্ছি। আলুটা আমি একটু লাল লাল করে ভেজে নেব। আলুটা আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, আমি আলুটাও তুলে নিচ্ছি। আমি আর একটু তেল দিয়ে দিচ্ছি। ফোড়নে আমি একটা শুকনো লঙ্কা দিচ্ছি, দিচ্ছি অল্প দুটো সাদা জিরে। এবার দিচ্ছি একটু জিরে বাটা। লাল লাল কাঁচা লঙ্কা আমি সেটা বেটে রেখেছি, 4টে কাঁচা লঙ্কা বাটা দিচ্ছি। আমি দিচ্ছি মশলার বাটিটাও একটুখানি জল।
এর মধ্যে এবার আমি দিয়ে দিচ্ছি চিংড়ি মাছগুলো। দিচ্ছি এক চামচ হলুদ গুঁড়ো, দিচ্ছি অল্প একটু নুন। মশলাটা কষানো হয়ে গেছে, আমি দিচ্ছি আলুগুলো আগে দিয়ে দিচ্ছি। ওলের ডাঁটাটা আমি একটু নুন হলুদ দিয়ে হালকা একটু সিদ্ধ করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি আমি এইগুলো। এবার আমি দিয়ে দিচ্ছি জল। আমি বারবার নুন দিয়েছি তো, এবার একটু অল্প করেই নুন দিচ্ছি স্বাদ মতো। এইবার আমি ওই যে পেঁয়াজ আর চিংড়ি মাছটা ভেজে রেখেছিলাম সেটা বেটে নিয়ে এসেছি, এটা এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। এই রান্নাটা আমি যেভাবে করলাম এইভাবে খেয়ে দেখবেন, আশা করি খুব ভালো লাগবে। ভালো লাগলে আমাকে একটু জানাবেন। আমি এবার গ্যাসটা অফ করে দিচ্ছি, আমার রান্নাটা শেষ।
দেখুন বন্ধুরা, দেখতে কত সুন্দর লাগছে। এই তরকারিটা খেতেও কিন্তু খুবই টেস্টি হয় আর খুবই স্বাস্থ্যকর, হেলদি। তো এই রেসিপিটা আপনারা ঠিক এইভাবেই বানিয়ে খেয়ে দেখবেন। আর এই রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নমস্কার।